আজ এই অনুষ্ঠানে যখন নিমন্ত্রণ পত্রটা আমি হাতে পাই, দাওয়াত পত্রটা যখন হাতে পাই, আমি খুব আমার খুব ভালো লাগেছিল যে এইরকম ওয়ার্ড পর্যায়ে এইরকম একটা অনুষ্ঠান হয়, বা বার্ষিক হোক বা যেটাই হোক না কেন। আমি যেটা শুনলাম যে তারা এটা বার্ষিক আয়োজন করে থাকে একটা ক্রীড়া প্রতিযোগিতা। আসলে আমাদের এই মোবাইল গেমসের যুগে আর এই ভার্চুয়াল যুগে আমরা খেলাধুলা কি, গ্রামের খেলাধুলা কি, গ্রামীণ খেলাধুলা কি, এগুলা কিন্তু আমরা দেখতেছি যে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে গ্রামে হাডুডু খেলা হইতো বা বিভিন্ন রকম খেলার আয়োজন হইতো, এগুলা কিন্তু এখন হচ্ছে না। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ভালো লেগেছে যে আজকে যে খেলাধুলা হচ্ছে, আমাদের মা বোনদের বিপুল উপস্থিতি দেখতে পাচ্ছি, তাদের বিপুল আগ্রহ এই এরকম খেলাধুলা খেলাধুলা নিয়ে। তো আসলে খেলাধুলার যে প্রয়োজনীয়তাটা, এটা আসলে আমাদেরকে সবাই উপলব্ধি করা উচিত। কারণ খেলাধুলা ছেলেপেলেদের, বিশেষ করে আমাদের ইয়ং যুবকদের মাদক থেকে মুক্ত রাখে, বিভিন্ন রকম অপকর্ম থেকে মুক্ত রাখে। তো আশা করব আপনারা প্রতিবারে প্রতি বছরই এইরকম খেলাধুলার আয়োজন করবেন। আমাদের ট্রেজারি বেঞ্চে এবং যারা উপস্থিত এখানে নেতাকর্মী আছে, বিভিন্ন সুধীজন আছে, তাদের প্রতি আমি আমার আহ্বান থাকবে এরকম খেলাধুলা শুধু আমাদের ইউনিয়নের সব ওয়ার্ডে নয়, আমাদের উপজেলার সব ওয়ার্ডেই যেন এইরকম খেলাধুলার আয়োজন হয়, তাহলে খুব ভালো হয়। কারণ এই খেলাধুলার গুলো আয়োজন হইলে হয় কি, আসলে আমাদের যে ছোট বাচ্চা কাচ্চারা আছে তারা কিন্তু শারীরিক কসরতের মাধ্যমে তাদের শারীরিক যে একটা ব্যায়াম দরকার, সেগুলোর মাধ্যমে তারা বড় হয়ে উঠতে পারে। আমরা কিন্তু এখানে একটা জিনিসের অভাব লক্ষ্য করছি যে ছেলেপেলেগুলো মাঠে খেলাধুলা করছে কম। এটা কিন্তু একটা ছেলের যে মানসিক বিকাশে, শারীরিক বিকাশে যে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে এই এই খেলাধুলা না করার কারণে। তো আমরা প্রত্যাশা করব এবং সবার প্রতি আমার আহ্বান থাকবে প্রতি বছর এরকম খেলাধুলার জন্য আয়োজন হয় এবং বিস্তৃত আকারে হয়। আপনারা হয়তো স্বল্প আকারে করেছেন, আরো বিস্তৃত আকারে এই খেলাধুলার আয়োজন করবেন। আমি আয়োজক কর্তৃপক্ষ যারা আছে তাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা এরকম খেলাধুলার আয়োজন করছে। তো আজকে আর বেশি কথা বলবো না, এই সঙ্গে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।